একজন মানুষ বেঁচে থাকা অবস্থাতেই দেখেছিলেন পোকামাকড়েরা কিভাবে তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কি ভয়ঙ্কর, তাই না? হ্যাঁ, এমনই একটি শাস্তি প্রচলিত ছিল আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে প্রাচীন পারস্যে দ্বিতীয় আর্তাসিরের রাজত্বকালে। আর এই শাস্তির নাম ছিল scaphism। এই শাস্তিতে দুটি কাঠের নৌকার মাঝখানে পুড়ে দেওয়া হতো অপরাধীকে, শুধু মুখ, হাত আর পা বাইরে থাকতো। তারপর তাকে জোর করে খাওয়ানো হতো দুধ আর মধু, যাতে তার পেট খারাপ করে। এমনকি তারপরে তার শরীরে মাখিয়ে দেওয়া হতো সেই সমস্ত দুধ আর মধুকে, যাতে পোকামাকড়, মাছি, কীটপতঙ্গ সব আকৃষ্ট হয়। তারপর তাকে ভাসিয়ে দেওয়া হতো জলাভূমিতে। ধীরে ধীরে পিঁপড়ে, মাছি, কীটপতঙ্গ তাকে খাওয়া শুরু করতো। বেঁচে থাকা অবস্থাতেই সে দেখতো তার শরীর কিভাবে পচে যাচ্ছে, কিভাবে তার শরীরে পোকা জন্মাচ্ছে, কিভাবে পিঁপড়ে, পোকা, কীটপতঙ্গ তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কি অমানবিক, তাই না? শুধু ভাবো, সেই অপরাধী হয়তো মরতে চাইছে, কিন্তু মরতে পারছে না। গ্রিক ঐতিহাসিক প্লুটার্ক একবার লিখেছিলেন, একজন অপরাধী নাকি সতেরো দিন বেঁচেছিলেন। তোমার কি মনে হয় এটা কি কোনো শাস্তি ছিল নাকি প্রতিশোধের কোনো কৌশল ছিল? কমেন্ট করে জানাও। আর পরিবারে যদি এখনো যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না।